copa america র অভিষেক ম্যাচটিতে argentina র কাছে দুই শূন্য গোলে হেরেছিল canada. ম্যাচে হারলেও সেই ম্যাচের একটি ইতিবাচক দিক ছিল দলটির। ম্যাচের আগে দেওয়া একটি কথার সত্যতা প্রমাণ করতে পেরেছে তারা। ম্যাচের আগে লিওনেল মেসিকে আটকে রাখবে বলে হুমকি দিয়েছিল canada. সেই ম্যাচে মেসি পুরো সময় খেলে কোনো গোল পাননি। copa america য় আবারও মুখোমুখি হচ্ছে argentina canada. বাংলাদেশ সময় আগামী পরশু সকাল ছয়টায় প্রথম সেমিফাইনালে খেলবে এই দুই দল। এ ম্যাচের আগে আবারও মেসিকে আটকে রাখার হুমকি দিয়েছে কানাডান কোচ জেসে মার্স। ভেনেজুয়েলাকে হারিয়ে সেমিফাইনালে ওঠা কানাডান কোচ argentina ম্যাচের আগে সংবাদ সম্মেলন করে বলছেন, আমাদের জন্য অসাধারণ একটা সুযোগ এটা। আমরা ইতিবাচক ও আক্রমণাত্মক ফুটবল খেলব। আমরা শুধু রক্ষণ করার জন্যই নামবো না, আমরা যেভাবে খেলতে চাই সেভাবেই খেলবো এবং এরপর দেখব যে সেটা চালিয়ে যেতে পারি কিনা। মেসিকে আরো ভালোভাবে সামলাবো আমরা। মেসিকে সামলানোর বিষয় নিয়ে কথা বলতে গিয়ে এবারের copa america argentina র কাছে দুই শূন্য গোলে হেরে যাওয়া নিজেদের প্রথম ম্যাচের প্রসঙ্গ টেনে এনেছেন কানাডান কোচ। প্রথম ম্যাচে আমরা তাকে বেশ স্বাধীনতা দিয়েছি। নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে argentina র বিপক্ষে ম্যাচটিকে যে কানাডার ইতিহাসের অন্যতম সেরা বানাতে চান সেটাও বলেছেন মার্চ। argentina র বিপক্ষে ম্যাচটি আমাদের খেলা সেরা ম্যাচ হবে এবং সেটাও যদি যথেষ্ট না হয় তবু আমরা চেষ্টা করব।